নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ শ্রাবণের প্রথম সোমবার, তাই শিব মন্দির গিয়েছি, তাই শিব মন্দিরের ব্লগটি আজ শেয়ার করছি। আজ থেকে তো শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, কিন্তু আজ প্রথম সোমবার। তাই আমাদের আসাম তিনসুকিয়াতে বরডুবি বলে একটা জায়গা আছে, সেখানে একটা জাগ্রত শিব মন্দির আছে, টিলিঙ্গা মন্দির বলে বা ঘন্টি মন্দির বললেই চেনে সবাই। সেখানে গিয়েছিলাম, সেই ভিডিওটি দেখাচ্ছি। এখানে আমাদের এখানে তো চা বাগান জানেনই আপনারা, আসামে তো চা বাগান বিখ্যাত, তাই চা বাগানগুলো ছিল। আর তার মধ্যে প্রায় মন্দিরের পাশে এসে পড়েছি। অনেক দূর থেকেই দোকানপাট বসে, অনেক ধরনের জিনিসপত্র নিয়ে আর পূজার জিনিসপত্র নিয়ে যে যে দোকান থেকে জিনিস নেয়। তাই আমরা এই দোকানটির থেকে জিনিস নিয়েছিলাম। যে দোকান থেকে নেওয়া হয় সব জিনিসপত্র ওখান থেকে দেয়, ঘর থেকে কিছু আনতে হয় না। কারণ এই মন্দিরে এখন অনেক বছর হয়ে গেছে দুধ ঢালতে দেয় না, কিছু কারণের জন্য দুধটা দিতে দেয় না, জল দিয়ে পুজো করতে হয়। তাই আমরা সব জিনিসপত্র এখান থেকে নিয়েছি আর জুতোগুলোও খুলে ওই দোকানেই রেখে দিয়েছি, কারণ সবাই এমনই করে, মন্দিরের ভিতরে নিয়ে যায় না। খুব জাগ্রত মন্দির, সবাই জানে। আর মন্দিরে গেলে তো সবারই মন ভালো হয়ে যায়, তাই সবারই ভালো লাগে, পুজো করতে তো সবারই ভালো লাগে। এখানে ভিড় ছিল প্রচুর, আস্তে আস্তে আরও লোকজন ভিড় হবে পরে। আমরা খুব সকালেই চলে গেছিলাম, 8টায় গেছি, 10:30টার মধ্যে ঘরেও এসে পড়েছি। তখনই গিয়ে দেখি এতটা ভিড়, কিন্তু আরও লোকজন বের হয়ে চলেও যাচ্ছে, তার মানে আরও সকাল সকালও লোকজন গিয়েছে। এখানে পুরো লাইন ধরেছে, আমরাও লাইনে দাঁড়িয়েছি। খুব সুন্দর সিস্টেম করে পুজো করার জন্য দিচ্ছে। একদিকে ধূপকাঠি, প্রদীপ এগুলো জ্বালানোর জায়গা রেখেছে এইদিকে এই সাইডে, আর নারিকেল ভাঙার জন্য আর একটা অন্যদিকে রাস্তা করেছে, জায়গা করেছে। আর পুজোটা করার জন্য ওখানে পণ্ডিতজি আছে, উনি মন্ত্র করে পুজো করিয়ে দেন। ঘন্টি মন্দির বললে সবাই চেনে, এটা ঘন্টি মন্দির। যে যা মনে কিছু বলে তার মনের আশা পূরণ হলে সেখানে ঘন্টি ঝোলায়। এই যে দেখেন কি পরিমাণে ঘন্টি, আরও প্রচুর পরিমাণে ঘন্টি নিচে ফেলে রেখেছে ওরা, উঁচু পাহাড়ের মতো হয়ে আছে এত ঘন্টি।
এই গাছটা যে বট গাছ, বিশাল বড় সাইজের, এই গাছের নিচেই আছে শিবলিঙ্গ, সেখানেই পুজো করতে হয়। সেখানে তো সামনে একেবারে যেতে দেয় না, দূরের থেকে একটা টিনা এমন করে দিয়ে দিয়েছে, জলটা ওপর থেকে ঢাললে মানে জলটা গিয়ে ওই জায়গায় পৌঁছে যায়। তাই আমাদের পুজো করা হয়ে গেছে, এবার আমরা বের হয়ে যাচ্ছি। খুব ভালো লাগলো মন্দিরে এসে। এই যে এই পাশে পাশে দোকানগুলো এই ধরনের ঘন্টিও ঝুলিয়ে রাখে, এখান থেকেও নিয়ে অনেকে দেয় বা বাড়ির থেকেও অন্য জায়গার থেকেও কিনে নিয়ে আসে। চারিদিকে দোকানপাট অনেক আছে। খুব জাগ্রত মন্দির। তাই এবার চলে যাচ্ছি রাস্তা দিয়ে। আমরা একটা টমটম করে গিয়েছিলাম, টমটম ভাড়া করে নিয়ে গিয়েছিলাম। তাই টমটমটাকে দাঁড়িয়েছিল, আবার ওই সেই টমটমই আবার বাড়ি ফিরে আসছি। বেশি দূর না, তার জন্য। এখানে আসার সময় অল্প চা বাগানে দাঁড়িয়ে অল্প টাইম পাস করলাম। চা বাগানটা একটু হেঁটে হেঁটে দেখছি কেমন, সবুজে সবুজ, দেখতেও খুব ভালো লাগে আর এসব জায়গায় থাকতেও ভালো লাগে। তাই এবার আমার এই ঘন্টি মন্দিরের ব্লগটি এখানেই শেষ হলো। তাই আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দেবেন। তাই আজকের জন্য এত।